হরিওম হরিওম হরিওম। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী বাবামণির শ্রী পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে পবিত্র তীর্থভূমি পুপুনুকিকে নিয়ে একটি স্বরচিত কবিতা পাঠের চেষ্টা করছি। পবিত্র তীর্থভূমি পুপুনুকি। আয়রে সবাই আয়রে ছুটে, দেখবি যদি আয়, আনন্দের ওই বান ছুটেছে পুপুনুকির আঙিনায়। হাসছে আকাশ, বইছে বাতাস, দুলছে পুষ্পরাশি, তাল নারকেল খেজুর গাছে ঝরছে মিষ্টি রসের হাসি। মাথা দুলিয়ে করছে খেলা শাক সবজিরা সব মাঠে মাঠে, মৌ পিউরা গুনগুনিয়ে ধরেছে সুরের তান মধুমাখা ওই পুষ্পরাজির সাথে। আয়রে তোরা আয়রে ছুটে, দেখবি যদি আয়, আয়রে তোরা সবাই মিলে পুপুনুকির আঙিনায়। বইছে সেথা মমতা সাগর, বইছে মঙ্গল সাগর, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পরম প্রভুর ধ্যানস্থ স্থান মহান ব্যাঙ পাথর। গভীর অরণ্য আর প্রস্তর খণ্ডে ভরা মানভূমের মানচিত্রে ছিল পুপুনুকি গ্রাম। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী বাবামণির পরম ছোঁয়ায় হয়ে ওঠে তা এক পবিত্র তীর্থধাম। যেথা ছিল বাঘ শেয়ালের নিত্য আনাগোনা, ছিল বিষধর ভুজঙ্গদের ফোঁস ফাঁস ফনা। অভিক্ষু ঋষি শ্রীশ্রী বাবামণি সেখানেই গড়ে তোলেন বহুমুখী বিদ্যার সাথে মানুষ গড়ার কারখানা। স্বাবলম্বী বিদ্যাপীঠ নাম হল তার। শিক্ষার সাথে যুক্ত করেন তিনি কর্ম, ধর্ম ও চরিত্রবত্তার। শিক্ষার আলো জ্বেলেছিলেন বাবা মানভূমের ওই অরণ্যাবৃত অনুর্বর পুপুনুকির গায়ে। অর্ধশত বছর পূর্ণ করে আজ তা মাথা উঁচু করে আছে দাঁড়িয়ে। পয়লা জানুয়ারি বিদ্যাপীঠের শুভ জন্মলগ্ন। পুপুনুকি আজ আনন্দিত, আজ সে মহাধন্য। সাজছে আজ পুপুনুকি, সাজছে মহানন্দে, আকাশ বাতাস মুখরিত জন্মোৎসবের সুগন্ধে। আয়রে ছুটে আয়রে সবাই, দেখবি যদি আয়, উৎসব আজ উল্লাসে মেতেছে পুপুনুকির সবুজ আঙিনায়। হরি ওম হরি ওম হরি ওম।